পাহাড়, পর্বত, সমুদ্র ও মাজারের সমন্বয়ে গঠিত চট্টগ্রাম নগর। প্রায় প্রতিটি মহল্লা, এমনকি অনেক গলিতেও চোখে পড়ে কোনো না কোনো মাজার। তেমনি একটি মাজার চট্টগ্রাম নগরীর চকবাজার থানাধীন হাজী মোহাম্মদ মহসিন কলেজের কোল ঘেঁষে রয়েছে মোল্লা মিসকিন শাহ এর মাজার শরীফ। স্থানীয় সূত্রে জানা যায়, মোল্লা মিসকিন শাহ চট্টগ্রামের রাউজানের কদলপুরে জন্মগ্রহণ করেন। তিনি বাস্তবিক জীবনের প্রতি ছিলেন অমনোযোগী। সাম্প্রতিককালে উদ্ধার করা মুঘল সম্রাট আওরঙ্গজেবের একটি আদেশে উল্লেখ রয়েছে যে সম্রাট সুবাহ বাংলার ইসলামাবাদ সরকারের অন্তর্গত হাভেলি চট্টগ্রাম পরগনায় 20 বিঘা জমি মোল্লা মিসকিনকে জীবিকা ভাতা হিসেবে মঞ্জুর করেন। 1103 হিজরিতে জারিকৃত এই আদেশে মোল্লা মিসকিনের পিতার নাম সিপাহুদ্দু এবং পিতামহের নাম শেখ সারদু মুগলি সিদ্দিকী উল্লেখ করা হয়েছে। আদেশটির তারিখের ভিত্তিতে মোল্লা মিসকিন শাহকে 17 শতকের সুফি সাধক এবং তার মাজার সন্নিহিত শাহী মসজিদটি নির্মাণ রীতির দিক থেকে আওরঙ্গজেবের শাসনামলের বলে চিহ্নিত করা যায়। জানা যায়, মোল্লা মিসকিন শাহ সাধনারত অবস্থায় চট্টগ্রামের চন্দনপুরায় নিজ তকিয়ায় মৃত্যুবরণ করেন। মাজারে মুসল্লিদের নামাজের জন্য রয়েছে একটি মসজিদ। এছাড়াও মাজারের পাশে বেশ বড় একটি কবরস্থানও রয়েছে। এই মাজারে স্থায়ী অস্থায়ী মিলে প্রায় শতাধিক ফকির, এতিম, মিসকিন ভবঘুরে থাকে। বিভিন্ন দানবীর ও মানবতাকারী ব্যক্তিরা এসে এখানে থাকা ফকির, মিসকিন, এতিম ও ভবঘুরে বৃদ্ধ এবং ভিক্ষুকদের খাবার বিতরণ করেন। কিন্তু আওয়ামী সরকার পতনের পর থেকেই তাদের জীবনে নেমে এসেছে দুর্বিষহ কষ্ট। খাবারের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘক্ষণ। কেউ তবারক নিয়ে এলেও তা নিয়ে রীতিমতো লেগে যায় কাড়াকাড়ি। মাজারে স্থায়ীভাবে থাকা ফকির, মিসকিন ও ভিক্ষুকরা জানান,
তো এখানে কি হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক মতো পারেন?
না, না, কোনো সময় পাই, কোনো সময় পাই না। কোনো সময় খাইতে পাই না, পাইলে পাই, না পাইলে ওই যে বড়ি থাকি।
এই যে আপনারা মূলত খান কিভাবে, মানে আপনাদের খাবারগুলো কে দেয়?
এ আল্লাহ, আপনি দয়া লাগিলে আপনি খাবাইতে আছেন, আর যদি যে দয়া লাগে খাবার, যে না খাবাইলে ওই যে বড়ি থাকি রে।
তো আজকে সকাল থেকে খাওয়া দাওয়া করতে
এই মাশাআল্লাহ, আল্লাহ খাবাইছে, এখন এক লোকে নিয়ে এখন খাবাইছে আল্লাহ দিলে।